আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের যে বহুল কাঙ্ক্ষিত ষষ্ঠ মেরিট আছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এই ইউনিট কিন্তু সেটা প্রকাশ করে দিয়েছে, খুব তাড়াতাড়ি প্রকাশ করে দিয়েছে, কেননা শিক্ষার্থীর সংখ্যা কিন্তু আর বেশি নাই বা
শিক্ষার্থীরা খুব
কম কম যাচ্ছে বা কম কম ভর্তি হচ্ছে, তার কারণে কিন্তু খুব তাড়াতাড়ি তোমাদের মেরিটটা পাবলিশ করে দিয়েছে, অর্থাৎ সময়ের আগে কিন্তু পাবলিশ করে দিয়েছে। সো তোমাদের জন্য একটা পর্যায়ে কিন্তু ভালো হয়েছে, তোমরা তাড়াতাড়ি আসলে অপেক্ষার অবসান ঘটাতে পারবা। দেখো, আজকের আলোচনার বিষয় হচ্ছে টোটাল আসলে কতজন চান্স পেয়েছে এবং কত পজিশন পর্যন্ত গিয়েছে এবং নেক্সট মেরিটে কত পর্যন্ত যেতে পারে বা কারা ওয়েটিং এ থাকলে তোমাদের পরবর্তীতে সাবজেক্ট চেঞ্জের একটা সম্ভাবনা আছে এবং শেষের দিকে কিন্তু গণবিজ্ঞপ্তি দিতে পারে কিনা এরকম একটা সম্ভাবনা আছে কিনা অনেকের মনে কোশ্চেন, বা গণবিজ্ঞপ্তি দিলে কত পজিশন পর্যন্ত চান্স পাবে, সকল বিষয় কিন্তু আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাই অবশ্যই অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা। তুমি যদি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এই ইউনিটে ওয়েটিং এ থাকো বা তোমাদের সাবজেক্ট চেঞ্জ নিয়ে শঙ্কায় থাকো, মাইগ্রেশন যে ব্যাপারটা আর কি। সো দেখো, আজকে মোটামুটি একষট্টি জন শিক্ষার্থী সাবজেক্ট পেয়েছে। আমরা গত যেই পঞ্চম মেরিটটা দেখেছি ওখানে কিন্তু চান্স পেয়েছে অনেক শিক্ষার্থী। দেখো, বারোশো চল্লিশ পর্যন্ত কিন্তু পঞ্চম মেরিটে গিয়েছে এবং এগারো এগারোশো আট পর্যন্ত গিয়েছে সেকেন্ড শিফটে। প্রথম শিফটে কিন্তু অনেকটা তুলনামূলক বেশি গিয়েছে, এই শিফটের তুলনায় একশো চল্লিশ বা তিরিশের মতো কিন্তু বেশি গিয়েছে। সো ফার্স্ট শিফটে যারা রয়েছে তোমাদের কিন্তু আসলে ভাগ্য ভালো সেকেন্ড শিফটের তুলনায়। প্রতি বছর কিন্তু এরকমই হয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কোনো না কোনো শিফটে কিন্তু একটু পিছনে থাকে, আরেকটা শিফটে একটু বেশি যায় তুলনামূলক। এটা আসলে একটা বৈষম্যের মতো, আসলে দেখা যাক কি হয়। প্রতি বছরই কিন্তু এমন হয়, শিক্ষার্থীরা আসলে অনেক ভোগান্তির মধ্যে থাকে এই ব্যাপারটা নিয়ে। আমি মনে করি এটা আসলে বাদ দেওয়া উচিত, কম্বাইন্ড পরীক্ষা নেওয়া উচিত সবার। যদিও দেখো ফার্স্ট শিফট, ফার্স্ট শিফটে আসলে চান্স পেয়েছে কত পর্যন্ত এবার বারোশো বাহাত্তর পর্যন্ত চান্স পেয়েছে মোট বত্রিশ জন শিক্ষার্থী। আগে পেয়েছে কত বারোশো চল্লিশ পর্যন্ত, এখন কিন্তু বারোশো বাহাত্তর পর্যন্ত গিয়েছে। প্রায় বত্রিশ জন শিক্ষার্থী চান্স পেয়েছে। এখন এই বত্রিশ জন শিক্ষার্থী কিন্তু ভর্তি হবে না, সবাই ভর্তি হবে না, কিছু সিট এখান থেকেও খালি থেকে যাবে, কারণ গুচ্ছতে অনেক শিক্ষার্থী গিয়েছে বা নানান বিশ্ববিদ্যালয়ে কিন্তু ভর্তি হওয়ার সুযোগ পেয়েছে। তাই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পিছনের দিকের যে সাবজেক্টগুলো রয়েছে, উর্দু, পার্সিয়ান ল্যাঙ্গুয়েজ, এরপর হচ্ছে যে ভাষা রিলেটেড সাবজেক্টগুলো আছে, সংস্কৃত, এগুলাতে কিন্তু শিক্ষার্থীরা নর্মালি বেশিরভাগ শিক্ষার্থী ভর্তি হয় না অন্য কোনো ইউনিভার্সিটিতে চান্স পেলে। তাই তোমাদের এখনও যারা ওয়েটিং আছো তোমরা কিন্তু একটা বড় ধরনের সুযোগ তৈরি করতে পারবা যদি চাও আর কি। দেখো সেকেন্ড শিফটে গিয়েছে এগারোশো আট থেকে এগারোশো সাঁইত্রিশ পর্যন্ত টোটাল উনত্রিশ জন শিক্ষার্থী এখানে চান্স পেয়েছে। সো আগে কিন্তু পঞ্চম মেরিট দিয়েছে, তখন কিন্তু এগারোশো আট ছিল, এখন কিন্তু এগারোশো সাঁইত্রিশ। সো এখান থেকেও ভর্তি হবে না, কিছু শিক্ষার্থী বাহিরে যাবে বা অন্য কোনো জায়গায় যাবে। সো এখান থেকে কিন্তু সিট খালির একটা সম্ভাবনা আছে। পরবর্তীতে দেখি যে কত পর্যন্ত যেতে পারে, ওইটা নিয়ে আলোচনা করার পর মাইগ্রেশনটা নিয়ে আলোচনা করব। দেখো এই শিফটে মোটামুটি কত যেতে পারে, বাহাত্তর থেকে তোমরা আশা করতে পারো যে এখানে টোটালি শেষের দিকে হলেও তেরোশো থেকে সাবজেক্ট পাবে। তেরোশো থেকে নর্মালি সাবজেক্ট পেয়ে যাবে আশা করা যায়, কেননা এখান থেকে যে শিক্ষার্থীদের মেরিট দেওয়া হয়েছে ওরা কিন্তু সবাই ভর্তি হবে না, বারবার বলতেছি। সো দেখো এখান থেকে তোমরা যারা রয়েছো এগারোশো ষাট বা সত্তর তোমরা নর্মালি সাবজেক্ট পেয়ে যাবা শেষের দিকে হলেও। তোমরা যারা এদিকে ওয়েটিং এ আছো তোমরা চাইলে একটু ওয়েট করতে পারো, শেষের দিকে সাবজেক্ট পেয়ে যাবা। গণবিজ্ঞপ্তি দিলে বারোশো পর্যন্ত যেতে পারে। তোমরা যারা একটু পেছনে আছো তোমরাও কাগজপত্র জমা দিবা। গণবিজ্ঞপ্তিতে কিন্তু হিউজ পরিমাণ শিক্ষার্থী চান্স পায়, কেননা গণবিজ্ঞপ্তি সবাই আসলে কাগজপত্র জমা দেয় না, তাই যারা কাগজপত্র জমা দিবে তারাই চান্স পাবে একমাত্র। এবার মাইগ্রেশন নিয়ে কথা বলা যাক। মাইগ্রেশনে মাত্র পাঁচজন শিক্ষার্থী চান্স পেয়েছে। পঞ্চম মাইগ্রেশন, এটা পঞ্চম মাইগ্রেশন। সো পঞ্চম মাইগ্রেশনে এত কম যাওয়ার কারণ হচ্ছে শিক্ষার্থীরা কিন্তু ভর্তি হয়ে যাচ্ছে ক্রমান্বয়ে আস্তে আস্তে। সো তোমাদের কিন্তু এই যে যারা পজিশন রয়েছে, একজন কিন্তু কোটাতে মাইগ্রেশনে চেঞ্জ হয়েছে, বাকি শিক্ষার্থীরা কিন্তু এমনি চেঞ্জ হয়েছে। ভালো কোনো সাবজেক্ট কিন্তু আসেনি। দেখো ভালো কোনো সাবজেক্ট আসেনি, উর্দু আসছে অনেকের অ্যানথ্রোপোলজি থেকে, উর্দু থেকে সংস্কৃত, পার্সিয়ান ল্যাঙ্গুয়েজ, এগুলোর মধ্যেই রয়ে গেছে। অর্থাৎ ফোকলোরের উপরে যে সাবজেক্টগুলো আছে, folklore, philosophy, Islamic history and culture, যে বাকি যে সাবজেক্টগুলো আছে ওগুলো কিন্তু পরিবর্তন হওয়ার আর কোনো ধরনের সম্ভাবনা নেই। কারো যদি পরিবর্তন হয় ওয়েটিং এক থেকে চান্স পাওয়ার সম্ভাবনা আছে। তোমরা যারা বাকি সাবজেক্টগুলোতে আসো তোমরা আসলে আশা ছেড়ে দিতে পারো, কেননা বাকি সাবজেক্টগুলোতে তোমাদের পরিবর্তন হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। সো উর্দু এবং পার্সিয়ান ল্যাঙ্গুয়েজ যাদের আছে দুই এক ওয়েটিং, তোমাদের আসলে পরিবর্তন হওয়ার সম্ভাবনা আছে এখনো। দেখো পাঁচজন শিক্ষার্থীর মধ্যে একজন শিক্ষার্থীর পজিশন বারোশো দুই থেকে সংস্কৃত থেকে পার্সিয়ান ল্যাঙ্গুয়েজ অ্যান্ড লিটারেচার আসছে, উর্দু থেকে পার্সিয়ান ল্যাঙ্গুয়েজ অ্যান্ড লিটারেচার এটা হচ্ছে অনেক দূর থেকে আসছে, কারণ ওর Persian language and literature quota রয়েছে। সো মাদ্রাসা সম্ভবত শিক্ষার্থীটা। সো দেখো এগারোশো এগারো থেকে উর্দু থেকে মাইগ্রেশন হয়ে সংস্কৃত গিয়েছে, এরপর হচ্ছে এক হাজার তিরাশি থেকে উর্দু থেকে পার্সিয়ান ল্যাঙ্গুয়েজ অ্যান্ড লিটারেচার গিয়েছে, এবং এগারোশো চৌত্রিশ থেকে ওর সায়েন্স কোটা আছে, অ্যানথ্রোপোলজি থেকে উর্দু আসছে। এই শিক্ষার্থীটা কিন্তু খুবই বড় ধরনের একটা ভুল করেছে সাবজেক্টের ক্ষেত্রে, সেটা হচ্ছে অ্যানথ্রোপোলজি থেকে উর্দু গিয়েছে, কেননা অ্যানথ্রোপোলজির ভ্যালু বা ডিমান্ড কিন্তু উর্দু থেকে অনেক অনেক বেশি। এই শিক্ষার্থীরা ভুল করেছে হয়তো, মানে অ্যানথ্রোপোলজি আসার পরেও কিন্তু মাইগ্রেশন অফ করেনি, তার কারণে ওর উর্দু চলে আসছে। সো তোমরা বুঝতে পারছো কত বড় ধরনের একটা ভুল। এই শিক্ষার্থীরা যদি ভর্তি হয়ও পরবর্তীতে একটা সাফার করবে কিন্তু বড় ধরনের। সো আশা করছি তোমরা সবাই ক্লিয়ার বুঝে গেছো। যাদের পজিশন বারবার বলতেছি তেরোশো আছে ফার্স্ট শিফটে, তোমরা সাবজেক্ট পেয়ে যাবা শেষের দিকে হলেও তোমরা একটু ওয়েট করতে হবে। আর এগারোশো ষাট বা সত্তরের পর্যন্ত যেতে পারে এই শিফটে। সো নর্মালি কিন্তু গণবিজ্ঞপ্তি দিবে, যদি পর্যন্ত এখনও সিট খালি থাকে তাহলে গণবিজ্ঞপ্তি দেওয়ার সম্ভাবনা আছে, আর পরের মেরিটে হয়তো তোমরা গণবিজ্ঞপ্তি পেয়ে যাবা। আর তোমাদের কাছে ক্ষমা প্রার্থী, সেটা হচ্ছে আমার গলার জন্য ভালো করে কথা বলতে পারি না, তারপরেও তোমাদেরকে বিশ্লেষণটা আসলে বুঝিয়ে দিতে পেরেছি আশা করছি। সো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবা, ধন্যবাদ।